গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব বিনামূল্যে, এগুলো ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো লিচু গাছ সম্পর্কে। যে গাছগুলো আপনারা অরিজিনাল চারা গাছ খুঁজতেছেন পাচ্ছেন না। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছ থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি ঝোপালো গাছ সংগ্রহ করতে পারেন। দেখেন এত পরিমাণ ডালপালা যে বেঁধে রাখা হয়েছে যেন এদিকে ওদিকে ছড়ায় না যায়। দর্শক শ্রোতা, বগুড়া নার্সারি থেকে আপনারা খুবই সুলভ মূল্যে এগুলো বিভিন্ন জাত, চায়না 3, বেদেনা, বোম্বাই, মোজাফফর, চায়না 1, চায়না 2 থেকে শুরু করে সকল ধরনের জাত আমাদের বগুড়া নার্সারিতে অ্যাভেলেবেল পাবেন খুবই সুলভ মূল্যে। দর্শক শ্রোতা, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। চারা গাছগুলো আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। স্ক্রিনে যে চারা গাছগুলো দেখতেছেন এগুলো প্রচুর পরিমাণ ডালপালা এবং প্রচুর পরিমাণ ঝোপালো। এগুলোর হাইট 9 ফিট 10 ফিট উচ্চতা। আপনাদের যদি দেখাই, এগুলোর প্রচুর ডালপালা। দেখেন দর্শক শ্রোতা, প্রত্যেকটা গাছ এরকম করে বেঁধে দেওয়া আছে। এবং এখন বৃষ্টি হচ্ছে, দর্শক শ্রোতা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। গাছ লাগানোর সিজন, গাছ লাগানোর মৌসুম। এই মৌসুমে গাছ লাগালে জীবনে কোনো গাছ মারা যাবেন না, গ্যারান্টি সহকারে। এখন আপনারা যদি গাছ লাগান, এই লিচু গাছগুলো যদি এবার লাগান, ইনশাল্লাহ সামনে বছরেই এগুলোতে ফলন পাবেন। এবং এই বছর ফুল ধরছিল, সবগুলো ভেঙে দেওয়া পড়ছে। এবং আপনাদের যদি আরেকটা কথা বলি, প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতেছেন, আপনারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, বগুড়া নার্সারি থেকে আপনারা পাবেন এর থেকেও ভালো মানের গাছ, এর থেকেও বড় গাছ। এর থেকে ছোট চাইলে ছোটও দেয়া যাবে, বড় চাইলে বড়ও দেয়া যাবে। আপনারা যেরকম গাছ আমাদের থেকে চাবেন সেই রকম গাছ আমরা দিতে সক্ষম হব। স্ক্রিনে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, সোজা, কোনো প্রকার কোনো বাঁকা গাছ নেই। স্ক্রিনে যদি দেখাই, সবগুলো মানসম্মত একদম স্টিল সোজা গাছ। বাঁকা গাছগুলো আমরা তুলে দেখেন, মাঝখান থেকে মাঝখান থেকে আপনাদের জন্য তুলে তুলে ফেলে দেওয়া পড়ছে, সাইড করা পড়ছে। কোনো প্রকার কোনো ডুপ্লিকেট গাছ আমাদের কাছে নাই, সব প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ। এই গাছগুলো আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। শুধু না, লিচু গাছ না দর্শক শ্রোতা, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, খাটো জাতের নারকেল গাছ থেকে শুরু করে সকল ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন খুবই সুলভ মূল্যে। আমাদের কাছে পাইকারি এবং খুচরা পাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যদি চান এসে নিয়ে যাবেন, অবশ্যই এসে নিয়ে যাবেন। আপনারা যদি চান 2-4 পিস খুচরা নেব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেব, সেটাও নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। দর্শক শ্রোতা, আপনাদের যদি দেখাই, আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ আছে, ছোট বড় মাঝারি থেকে শুরু করে সকল ধরনের সাইজ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আপনারা যে যত পিস লাগবে বাগান করার জন্য নেবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নেবেন। ব্যবসা করার জন্য নেবেন, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নেবেন। যদি 2 থেকে 4 পিস বাসায় লাগাবেন, 1 পিস লাগাবেন, সেজন্য স্ক্রিনে বগুড়া নার্সারি মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা কথা বলবেন স্ক্রিনে বগুড়া নার্সারি মালিকের সঙ্গে। এক পিস চারা অর্ডার করলে এক পিসে আপনারা পাবেন। এখানে লজ্জার কোনো বিষয় নাই যে আপনারা ভাববেন যে এক পিস চারা ফোন দিলে কীভাবে না ভাবে, এরকম কোনো বিষয় না। আপনারা যদি এক পিস চারা নিতে মন চায়, জায়গা আছে এক পিসের, এক পিস চারা নেবেন। যদি 10 পিস লাগে 10 পিস নেবেন। নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনারা বগুড়া নার্সারি থেকে ক্রয় করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। যে কোনো ধরনের গাছ আপনারা স্ক্রিনের নাম্বারটিতে কল করে সরাসরি বগুড়া নার্সারি মালিকের সঙ্গে কথা বলে গাছ ক্রয় করবেন। দেখেন কীরকম ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমাদের কাছে এরকম গাছ হিউজ পরিমাণ আছে। দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।